ইন্স্যুরেন্স কিভাবে কাজ করে? ইন্স্যুরেন্স সাধারণত এক প্রকার লিগ্যাল এগ্রিমেন্ট, যা ইন্স্যুরার ও ইন্স্যুরড পার্সনের মধ্যে করা হয়, আর এই এগ্রিমেন্টকেই বলা হয় ইন্স্যুরেন্স পলিসি, যেখানে ইন্স্যুরড পার্সনকে মানে কাস্টমারকে একটা ফিক্সড প্রিমিয়াম পে করতে হয় ইন্স্যুরারকে মানে ইন্স্যুরেন্স কোম্পানিকে কোনো কিছুর ইন্স্যুরেন্স করানোর জন্য। আর সেই প্রিমিয়ামের পরিবর্তে ইন্স্যুরেন্স কোম্পানি এক প্রকার কমিটমেন্ট করে যে ইন্স্যুরেন্স করানো বস্তুটি কোনো কারণে ড্যামেজ বা চুরি হয়ে গেলে সেটাতে যা খরচ হবে সেটা বেয়ার করবে ইন্স্যুরেন্স কোম্পানি, এবং তার জন্য ইন্স্যুরড পার্সনকে কিছু basic terms and condition follow করতে হয়, যেটা ইন্স্যুরেন্স কোম্পানির নিয়মের মধ্যে পড়ে। ইন্স্যুরেন্স কত রকমের হয়? ইন্স্যুরেন্স সাধারণত দুই রকমের হয়। প্রথম হলো লাইফ ইন্স্যুরেন্স মানে জীবন বীমা, আর দ্বিতীয় হলো জেনারেল ইন্স্যুরেন্স মানে সাধারণ বীমা। লাইফ ইন্স্যুরেন্স নাম শুনে বোঝা যাচ্ছে যে লাইফ ইন্স্যুরেন্স মানে যে ইন্স্যুরেন্স কোনো ব্যক্তিগত মানুষের জীবনের জন্য করা হয়। যেমন ইন্স্যুরেন্স কোম্পানির সাথে এক প্রকার এগ্রিমেন্ট হয় যে যদি কোনো কারণে ইন্স্যুরেন্স করানো ব্যক্তির মৃত্যু হয়ে যায়, তবে ইন্স্যুরেন্স কোম্পানি তার ফ্যামিলিকে টার্মস অ্যান্ড কন্ডিশন অনুযায়ী একটা এককালীন অ্যামাউন্ট পে করবে, যত টাকা সাম অ্যাসিওর্ডের পলিসি সেই ব্যক্তিটি করেছিল, মানে সে যত টাকার কভারেজ নিয়েছিল। হেলথ ইন্স্যুরেন্স, এই ইন্স্যুরেন্সে হেলথ রিলেটেড কোনো প্রবলেমের ট্রিটমেন্টের জন্য হওয়া খরচের ভর্তুকি করে থাকে ইন্স্যুরেন্স কোম্পানি।